ছয়শো। আচ্ছা, এটা কি মাছ বলে? হ্যাঁ, চেলা মাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার চেলা মাছের শুটকি।
সাগরে সাগরে
এই চেলা মাছের শুটকিটা আপনি কত কেজি বেচেন? হ্যাঁ, এক হাজার টাকা কেজি। আচ্ছা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, তো আমি আজকে ঝাউতলা বাজারে এসেছিলাম কিছু বাজার সদাই করতে। তো আপনাদেরকে আমাদের ঝাউতলা বাজারে যে দৃশ্যটুকু আছে তা দেখানোর জন্য আমি চেষ্টা করব। উনির নাম হয়েছেন আব্দুর রহমান। উনি একজন প্রতিবন্ধী। তিনি বাজারে টুকটাক পোলাপানের কিছু খাদ্য বিক্রি করে আর মানুষ তাকে দেখে অনেক আনন্দ পায়। আসলে ওনার কথাবার্তা খুবই ভালো লাগে যে পোলাপানের জিনিসগুলি বেচে। তো ওনার লগে আমরা অনেকে মজা করি। তো সকলের প্রতি ভালোবাসা জানাই। আসলে ওনার মান মানসিকতা অনেক ভালো। তো আমরা ঝাউতলা বাজারে চলে এসেছি। তা উনি আসলে পোলাপানের যে ছিপগুলি আছে এগুলি বেচে, চকলেট বেচে, আরও অনেক আয়োজন বেচে। তো মাছ মলে চলে এসেছি। তো এটা হয়েছে আমাদের ঝাউতলা বাজারের মাছ মহল। তো এই মাছ মলে বিভিন্ন ধরনের মাছ আছে, পাঙ্গাস, এরপর ছোটো ছোটো নদী থেকে মাছ ধরা এনে এখানে বিক্রি করে। তো আমাদের ঝাউতলা বাজারটা অনেক দিন ধরেই জমে আসছে, অনেক পরিচিত বাজার, প্রায় দুশো বছর আগের বাজার। তো আগে অনেক জমজমাট ছিল, এখনও জমজমাট আছে। আর এই ঝাউতলার বাজারে এটা এখানে শাক সবজি প্রচুর বিক্রি করা হয়। পাইকারি শাক সবজি অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে শাক সবজি নেয়। তা আসলে বাজারটা জমে আপনার সকালবেলা, আর বিকালবেলা আছে যে গ্রামের মানুষ বিকালবেলা এসে হাট বাজার করে। আর যখন সবজির মৌসুম পড়ে তখন অনেক অনেক দূর দূরান্ত থেকে সবজি নিতে আসে। নরসিংদী, ঢাকা, অনেক জেলা থেকে, অনেক থানা থেকে এসে সবজি নেয়, নিয়ে তরি তরকারি নিয়ে বিক্রি করে। তো আজকে আমি ঝাউতলা বাজারে চলে এসেছি। তো আপনাদেরকে ঝাউতলা বাজারে কিছু তো আর একজন প্রতিবন্ধী ভাই আছেন, তিনি শুটকি বিক্রি করেন, চলুন তার কাছে চলে যাই।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি শুটকি বেচেন না? তে ভাই আপনি কত বছর ধরে শুটকি বেচেন? পনেরো ষোলো বছর ধরে। আচ্ছা, তো এখানে দেখা যা অনেকগুলি শুটকি আছে নাকি? তে এই শুটকিটার নাম কি ভাই?
হুডা হুডা।
হ্যাঁ, পুডি মাছ।
তে এই পুঁটি মাছের শুটকির কেজি কত? হ্যাঁ, ছয়শো। আচ্ছা, এটা কি মাছ বলে? হ্যাঁ, চেলা মাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার চেলা মাছের শুটকি। এই চেলা মাছের শুটকিটা আপনি কত কেজি বেচেন? হ্যাঁ, এক হাজার টাকা কেজি। আচ্ছা, আরো অনেকগুলি শুটকি আছে। উনি আসলে ঝাউতলা বাজারও দীর্ঘদিন ধরে ব্যবসা করেন শুটকির। উনি একজন প্রতিবন্ধী। এটা এটা কি মাছের শুটকি? লইট্টে মাছ। এই যে এটা হয়েছে লইট্টে মাছের শুটকি। এটা এটা না, আপনি যেটা হাতে এসেছেন এটার নাম কি? ফুটকা, সাগরের ফুটকা। হ্যাঁ, তো সাগরের শুটকার কেজি কত বেচেন? হ্যাঁ, পাঁচশো। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি শুটকির দাম বলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো ভাই ভালো থাকবেন না, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো প্রিয় গাইড, চলে এসেছি তয় তরকারি মলে। তো আসলে আনাজ তরকারি মলটা বিশাল বড়। তো এখানে আমরা আনাজ তরকারি কিনি। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক জাতের আনাজ তরকারি তয় তরকারি আছে, টাটকা তয় তরকারি, যে আমাদের ক্ষেত থেকে ফসল তুলে এনে এই তরকারিগুলি বিক্রি করা হয়। তো আসলে আমরা আমরা নিত্য নতুন তরকারি পেয়ে থাকি। তো এখানে যখন তরকারির মৌসুম আসে তখন এই বাজারে জমজম জমজম করে অনেক ডিস্ট্রিক্ট থেকে মানুষ এসে এখান থেকে তরকারি নিয়ে যায়। তো আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আরও ভালো ভালো বিনোদন যেন দিতে পারি, ভিডিও যেন আপনাদেরকে দিতে পারি। তো এটা হয়েছে কলা মল, অনেক জাতের কলা পাওয়া যায়, সাগর কলা, বুত্তে কলা, সবরি কলা, হ্যাঁ বিভিন্ন প্রকারের কলা পাওয়া যায় এখানে।
তো এটা আপনারা দেখতে পাচ্ছেন কলামল। তো বিকেলবেলা এই বাজারটা জমে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পুরনো বাজার, ঝাউতলা বাজার। এটা এক নামে সবাই চিনে। কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, করিমগঞ্জ থানা, নবাই এগারো নং নবাই তিন ওয়ানের মধ্যে এই বাজারটা পরিচিত। তো অনেক আগে থেকে এই বাজারটা জমে। তো আমার ভিডিওটি কেমন হয়েছে তা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকেই ধন্যবাদ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।